আরে আরিয়ান, আমি তোমাকে ভালোবাসি।
এই
শরত, তুমি আমাকে ডিস্টার্ব করবে না। আরে ছেলে, তোমার সাহস কি করে হলো আমার বান্ধবীকে অপমান করা? তুমি কি নিজেকে খুব স্মার্ট মনে করো?
তুমি
আরে এই মেয়ে শোনো, আমি তো তোমার বান্ধবীকে না, আমি তো তোমাকে ভালোবাসি। তুই বললি কি তুই আমাকে ভালোবাসিস?
কিরে
সর তুই এখান থেকে।
ওরে আরে ওরে
মারে পড়ে গেলাম। আরে আরিয়ান দাঁড়াও। ওরে বাবা, আমার কোমরটা গেল রে। আমি দুঃখিত, আমি বুঝতে পারিনি যে তুমি পড়ে গিয়ে ব্যথা পাবে। হইছে, তুমি যাও এখন, আমি আমার বাসায় চলে এসেছি। আরে আরিয়ান, আমি সরি, দুঃখিত।
আরে
আরে এই অসময় আবার কি এলো দেখি তো।
তো
স্যার এই নিন আপনার জন্য পার্সেল। কিন্তু আমি তো কোনো কিছু অর্ডার দিইনি, পার্সেল কি পাঠালো? আরে না স্যার, বাড়ির নাম্বার তো ঠিকই আছে, এটা আপনারই পার্সেল। দূর, কে জানি পার্সেলটা পাঠিয়ে দিল, যাই রেখে দেই। আরে তাড়াতাড়ি যে আরিয়ানের কাছে, আরিয়ান খুব খুশি হবে এটা দেখলে।
আরে আরে
আরিয়ান দেখো তোমার জন্য কি এনেছি, চলো আমরা ঘুরতে যাই। আরিয়ানের সাথে এই মেয়ে কি করে, দাঁড়া প্রতিশোধ নেবো।
আরে এই
তো সুযোগ পেয়েছি, লাথি মার একটা। আরে আমার জুতা কোথায় গেল? আমার জুতাটা হারিয়ে গেল। কি রে মিমি, তুমি জুতা ছাড়া কেন এসেছো? তোমার জুতা কোথায়?
যাই
জানি না, হারিয়ে গেছে। আরে চলো আমার পায়ের উপর ভর দিয়ে। আচ্ছা শোনো, তোমার বান্ধবীকে বলো আমার সাথে দেখা করতে। এই শোনো, আমি তোমাকে ভালোবাসি না, তুমি আমার থেকে দূরে থাকবে। আরে আরিয়ান এসব কি বলো, তাহলে তুমি কাকে ভালোবাসো? আমি তোমার বান্ধবীকে ভালোবাসি, এই দেখো সে আমার সাথেই আছে।
আমি আরে।
আরে আরিয়ান তুমি এসব কি বলতেছো? যারা এই দুটি ছবিকে সুন্দর মনে করে থাকো তারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।